এক সময়ের কথা, এক মহিলা তার স্বামীর সাথে অনেক বছর ধরে বসবাস করতেন, কিন্তু তার কোল তখনও খালি ছিল। প্রতিদিন সকালে উঠে তিনি দোয়া করতেন এবং প্রতি রাতে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমাকে সন্তানের নেয়ামত দান করো। সময় তার আপন গতিতে বয়ে চলছিল। এক গভীর রাতে, তখন প্রায় বারোটা বাজে, রাস্তা ছিল জনশূন্য, বাতাস ঠান্ডা এবং চারপাশ এতটাই নিস্তব্ধ ছিল যে নিজের পায়ের আওয়াজও নিজেকে চমকে দিচ্ছিল। মহিলাটি তার স্বামীর সাথে বাড়ি ফিরছিলেন। এমন সময় হঠাৎ রাস্তার ঠিক মাঝখানে একটি বড় কালো কুকুর এসে দাঁড়াল। তার চোখ দুটো লাল আগুনের অঙ্গারের মতো জ্বলছিল। এরপর সেটি এত জোরে চিৎকার করে ডেকে উঠল যে রাতের নিস্তব্ধতা খান খান হয়ে গেল। ভয়ে মহিলার কলিজা কেঁপে উঠল এবং শ্বাস গলায় আটকে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে তিনি ফিসফিস করে বললেন, হে কুকুর, আমাদের যেতে দাও। যদি আল্লাহ আমাদের একটি মেয়ে দেন, তবে আমি তার বিয়ে তোমার সাথে দিয়ে দেব। এই কথা বলা মাত্রই কুকুরটি রাস্তা ছেড়ে একপাশে সরে দাঁড়াল, যেন সে নিজেই ওই রাস্তার পাহারাদার ছিল। দিন গড়িয়ে সপ্তাহ পার হল এবং এক সকালে মহিলাটি তার ভেতরে নতুন প্রাণের স্পন্দন অনুভব করলেন। তার মুখ উজ্জ্বল হয়ে উঠল, দোয়া কবুল হয়েছে। সময়মতো আল্লাহ তাকে একটি সুন্দর কন্যা সন্তান দান করলেন। ঘরে আনন্দ ফিরে এলো, হাসি, সুগন্ধ আর বরকতে ঘর ভরে উঠল। সেই বাচ্চা হাসলে সব ক্লান্তি দূর হয়ে যেত। বাবা তাকে কোলে দোল দিয়ে বলতেন, এ আমাদের আনন্দ, আমাদের প্রাণ। ধীরে ধীরে বছর পার হল এবং মেয়েটি বড় হতে লাগল। সে পড়াশোনা করতে যেত। একদিন যখন সে পড়াশোনা শেষ করে ফিরছিল, সেই নির্জন রাস্তায় ঠিক সেই ছায়াটি দাঁড়িয়েছিল, সেই একই কালো কুকুর। সে ডাকল না বা গর্জন করল না, শুধু গভীর ঠান্ডা দৃষ্টিতে তাকাল। মেয়েটি ভয় পেয়ে গেল। কুকুরটি তার কাছে এলো এবং মানুষের মতো কথা বলে উঠল, তোমার মাকে বলো তার ওয়াদা পূরণ করার সময় এসে গেছে। মেয়েটির হাত পা ঠান্ডা হয়ে গেল, মনে আতঙ্কের সৃষ্টি হল এবং সে বাড়ির দিকে দৌড়ে পালাল। কিন্তু দোরগোড়া পার হতেই সে সব ভুলে গেল, না কাউকে বলল, না তার মনে থাকল। পরের দিন আবার সেই একই ঘটনা ঘটল। তৃতীয় দিনও কুকুরটি এসে বলল, ওয়াদা মনে করিয়ে দাও। কিন্তু মেয়েটি প্রতিবারই ভুলে যেত। চতুর্থ দিন কুকুরটি মেয়েটিকে একটি মিষ্টি দিল এবং নরম স্বরে বলল, এটি পকেটে রাখো, এবার মনে থাকবে। মেয়েটি সেটি পকেটে নিল, কিন্তু বাড়ি ফিরে আবার ভুলে গেল।
সেদিন মা যখন তার কাপড় গুছিয়ে রাখছিলেন, তখন হঠাৎ পকেট থেকে মিষ্টির ছোট ছোট টুকরো পড়ে গেল। মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এই মিষ্টি কোথা থেকে এলো? মেয়েটি কিছুক্ষণ চুপ থেকে কাঁপতে কাঁপতে বলল, একটি কালো কুকুর দিয়েছে এবং বলেছে মাকে বলো তার ওয়াদা পূরণ করতে।
এ কথা শোনা মাত্রই মায়ের হৃৎস্পন্দন যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। সেই পুরনো অন্ধকার রাত, সেই ভয়, সেই চিৎকার, সবকিছু তার শিরায় পুনরায় জেগে উঠল। ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং তিনি সেখানেই বসে পড়লেন। সে রাতে মা তার স্বামীর জন্য অপেক্ষা করলেন এবং তিনি ফিরলে কেঁদে কেঁদে সব জানালেন। স্বামীর চোখেও আতঙ্কের ঝিলিক দেখা দিল। তিনি শক্ত মনের মানুষ হলেও ওয়াদা মানুষকে ছোট করে দেয়। কিছুক্ষণ নীরব থেকে তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আল্লাহর নামে করা ওয়াদা কখনো ভাঙা যায় না। মেয়ের দিকে তাকালে তাদের বুক ফেটে যাচ্ছিল। যে আনন্দ দোয়া হয়ে এসেছিল, আজ তা ভয় হয়ে সামনে দাঁড়িয়েছে। দিন কাটতে লাগল এবং দরজার প্রতিটি আওয়াজ তুফানের মতো মনে হতে লাগল। এরপর একদিন সন্ধ্যায় যখন অন্ধকার একটু ঘন হল, দরজায় কড়া নাড়ার শব্দ হল, ঠক ঠক ঠক। মায়ের মনে হল তার হৃৎপিণ্ড যেন বাইরে বেরিয়ে আসবে। কাঁপতে কাঁপতে তিনি দরজা খুললেন। সামনে সেই কালো কুকুর, শান্ত ও কঠোর, যেন সে বলছে, আমি এসে গেছি। মায়ের চোখ জলে ভরে গেল। তিনি ধীরে ধীরে মেয়ের ঘরে গেলেন। তার কাঁধে হাত রেখে নিচু স্বরে বললেন, মা, তৈরি হয়ে নাও। মেয়ের চোখে জিজ্ঞাসা, কেন, কোথায়? মা তার কপাল চুম্বন করে থেমে থেমে সেই পুরনো ওয়াদা আর ভয়ের কথা সব বললেন। মেয়েটি চুপচাপ সব শুনল। তার চোখ দিয়েও জল পড়ছিল, কিন্তু কোনো অভিযোগ বা রাগ ছিল না। হয়তো নিষ্পাপ মন আল্লাহর লেখা বিষয়ের ওপর দ্রুত বিশ্বাস করে নেয়। সে তার বাবার কাছে গেল। বাবা তাকে বুকে জড়িয়ে ধরে নিঃশব্দে কাঁদতে লাগলেন। এরপর মেয়েটি বাইরে বেরিয়ে এলো, যেখানে কুকুরটি অপেক্ষা করছিল। মা বাবা দরজায় দাঁড়িয়ে তাকিয়ে রইলেন যতক্ষণ না সেই ছায়া কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। কুকুরটি তাকে গ্রাম থেকে দূরে নিয়ে গেল। কিছুদূর গিয়ে কুকুরটি থামল এবং ধীর স্বরে বলল, আমার পিঠে বসো। মেয়েটি চুপচাপ তার পিঠে বসল এবং পরের মুহূর্তেই তারা আকাশের দিকে উঠতে লাগল। গাছপালা, ক্ষেত, নদী সব নিচে ছোট হয়ে আসছিল। পৃথিবীতে তার প্রথম জীবনের সফর শেষ হল এবং সে এক নতুন জাদুর জগতে প্রবেশ করল। অবশেষে তারা নিচে নামল। মেয়েটি যা দেখল তা সে স্বপ্নেও কল্পনা করেনি। সামনে সোনার মতো উজ্জ্বল এক বিশাল প্রাসাদ। প্রাসাদে পা রাখতেই সে বিস্ময়ে বিমূঢ় হয়ে গেল। রেশমি কার্পেট, হীরার মতো উজ্জ্বল ঝাড়বাতি এবং বাতাসে মিষ্টি সুবাস। জানলা দিয়ে নিচে তাকালে দেখা যায় এক জান্নাতের মতো বাগান। কিছুক্ষণ পর একজন পরিচালিকা এসে তাকে সুস্বাদু খাবার ও এক পেয়ালা কফি দিল। সেই কফি পান করতেই মেয়েটি গভীর ঘুমে তলিয়ে গেল। পরদিন সকালে পাখির কিচিরমিচিরে তার ঘুম ভাঙল। দিন কাটতে লাগল এবং সে এক রাজকুমারীর মতো জীবন অতিবাহিত করতে লাগল। কুকুরটি রোজ তার জন্য খাবার ও পোশাক নিয়ে আসত। একদিন সে সাহস করে কুকুরটিকে জিজ্ঞেস করল, তুমি কেন আমার জন্য এসব আনো? কুকুরটি ভারাক্রান্ত স্বরে বলল, পূর্ণিমার চাঁদ উঠলে আমার মালিক আসবে এবং সে তোমাকে নিকাহ করবে। মেয়েটি ভয় পেয়ে গেল এবং মালিকের পরিচয় জানতে চাইল। কুকুরটি বলল, তিনি চাঁদের মতো সুন্দর, তোমার পছন্দ হবে।
কিন্তু প্রাসাদটি যতটা সুন্দর ছিল, তার নিস্তব্ধতা ছিল ততটাই ভয়ঙ্কর। একদিন মেয়েটি জানতে পারল যে ওই প্রাসাদে একটি গোপন দরজা আছে, যেখান দিয়ে কুকুরটি যাতায়াত করে। সে অনুভব করল এই সুন্দর প্রাসাদের পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে। সে স্থির করল, আজ সে ভয় না পেয়ে সত্য জানবে। সেদিন রাতে সে নিজেকে সাজাল। কুকুরটি ভেতরে এলে মেয়েটি তাকে নিজের সাথে বসে খাবার খেতে বলল। কুকুরটি প্রথমে ভয় পেলেও পরে রাজি হল এবং জানাল যে দুই দিন পর পূর্ণিমার রাতে জিনদের রাজার সাথে তার বিয়ে হবে। মেয়েটি জানতে চাইল কেন তাকে আনা হয়েছে। কুকুরটি দুঃখের সাথে জানাল যে এটি একটি অভিশপ্ত প্রথা। প্রতি মাসে একটি মেয়েকে আনা হয় এবং যখন তার গর্ভে নতুন প্রাণ আসে তখন তাকে হত্যা করা হয়। কুকুরটি আসলে একজন রাজকুমার ছিল, যার নাম খাদিম। সে রাজার এই নিষ্ঠুর কাজের বিরোধিতা করায় তাকে কুকুর বানিয়ে দেওয়া হয়েছে। খাদিম মেয়েটিকে পালানোর পরিকল্পনা দিল। সে জানাল, পূর্ণিমার রাতে সে রাজাকে একটি নেশাজাতীয় পানীয় দেবে। রাজা ঘুমিয়ে পড়লে তার গলা থেকে সোনালি চেনটি খুলে নিতে হবে, যাই প্রাসাদের জাদুর চাবিকাঠি। পূর্ণিমার রাত এল। রাজকীয় পোশাক ও গয়না নিয়ে আসা হল। এমন সময় এক অত্যন্ত সুন্দর সুপুরুষ যুবক ঘরে ঢুকল। সে মেয়েটির রূপের প্রশংসা করল এবং তাকে হীরা জহরত দিয়ে সাজাল। সে মিষ্টি মিষ্টি কথা বলে মেয়েটির বিশ্বাস জয়ের চেষ্টা করছিল, কিন্তু মেয়েটির মনে খাদিমের সতর্কবার্তা ছিল। মেয়েটি সাহস করে সেই নেশাজাতীয় পানীয় যুবকের সামনে রাখল। যুবকটি তা পান করতে শুরু করল এবং ধীরে ধীরে তার চোখ বন্ধ হয়ে আসছিল। হঠাৎ যুবকটি টেবিল জাপটে ধরল এবং তার রূপ বদলাতে শুরু করল। সে হিংস্র জিনের রূপ নিল। বিপদ বুঝে মেয়েটি টেবিলের ওপর থাকা একটি ভারী জাগ দিয়ে সজোরে তার মাথায় আঘাত করল। জিনটি আর্তনাদ করে মাটিতে পড়ে গেল। মেয়েটি চট করে তার গলা থেকে চেনটি খুলে নিল এবং জাদুর দরজা খুলে খাদিমের সাথে সেখান থেকে পালিয়ে গেল। তারা এক রহস্যময় বনে পৌঁছাল, যেখানে শান্তিপ্রিয় জিনরা বাস করত। খাদিম তাদের কাছে সাহায্য চাইল, কিন্তু তারা কোনো ঝামেলায় জড়াতে রাজি হল না। পরদিন সকালে এক ফকিরের সাথে তাদের দেখা হল। ফকির প্রথমে ঘৃণা ভরে তাদের ফিরিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু পরে জানা গেল যে এক জিনই একসময় ফকিরের গর্ভবতী মাকে বাঁচিয়েছিল। এমন সময় সেই জিন রাজা নেকড়ের রূপ ধরে সেখানে এসে হামলা করল। ফকির তার জাদুর ঢাল দিয়ে তাকে আটকানোর চেষ্টা করলেন। খাদিম জানাল, রাজার শক্তির উৎস প্রাসাদের নিচে রাখা একটি কালো জাদুকরী পাথর।
তারা দ্রুত প্রাসাদে ফিরে গেল এবং সেই পাথরটি ভেঙে ফেলল। পাথরটি ভাঙা মাত্রই রাজার শক্তি শেষ হয়ে গেল এবং খাদিম পুনরায় মানুষে রূপান্তরিত হল। মেয়েটি অত্যন্ত খুশি হল। পরে খাদিম ও মেয়েটি সুখে শান্তিতে বসবাস করতে লাগল এবং ফকিরও তাদের সাথেই থেকে মানুষের সেবা করতে লাগলেন।